Good evening বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি দারুণ একটা খোঁজ দিতে। হ্যাঁ, খোঁজটা দারুণ কেন বলছি, আজকে আমরা এসেছি সোদপুর এক নম্বর প্ল্যাটফর্মে। কেন এসেছি? ভাই বোন বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানিতে এসেছি। কারণ এসছি আজকে ভাই বোন বিরিয়ানিতে, কারণ জানেন কি, বিরিয়ানি খেতে না বস, এখানে তিন পিস চিকেন কষা দিয়ে আনলিমিটেড পোলাও দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। এ কি শুরু করেছে কি বলবো, চারিদিকে শুধু পোলাও আর পোলাও। মধ্যমগ্রাম থেকে মানে বেলঘরিয়ায় শুরু হয়ে গেছে পোলাও পোলাও পোলাও। কে কত কম দামে ভালো কোয়ান্টিটির পোলাও দিতে পারে। তো আজকে আমরা স্পেশালি এসেছি দাদার দোকানে। দাদার দোকানে পোলাও খাবো, পোলাও খেয়ে রিভিউটা দেবো যে পঞ্চাশ টাকায় কি করে আনলিমিটেড পোলাও সাথে তিন পিস চিকেন দিচ্ছে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। বস, এটা ভাবার বাইরে, সিরিয়াসলি এত কমে কি করে দিচ্ছে। মাংসটা কি ভালো সেটা তো জানতে হবে, আর খেতে হবে, খেয়ে তো সঠিক রিভিউটা দিতে হবে, কারণ বঙ্গাল সবসময় সঠিক রিভিউ দেয়। চলুন বেশি বক বক না করে দোকানে হানা দিই। কি কি আছে বলো?
আচ্ছা, আমাদের আজকে আছে এখানে বাসন্তী পোলাও, একদম ঝরঝরে আমাদের চালটা দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, একদম ঝরঝরে চাল।
ঝরে ঝরে পড়ছে তোমাদের কি মানে?
আমাদের কিন্তু গোবিন্দভোগ নয়, যে চাল দিয়ে আমাদের বিরিয়ানি হয় সেই চাল দিয়ে আমাদের বাসন্তী পোলাও হয়, ঠিক আছে? একদম ঝরঝরে চালটা আমাদের হচ্ছে গিয়ে একশো কুড়ি ত্রিশ টাকা কিলো যে চালটা আছে সেই চাল আমরা ব্যবহার করছি।
আচ্ছা, চালটা কি সেটা বলো। মানে বাসমতি রাইস। আর কালারটা নাইস আর স্মেলটা দারুণ।
হ্যাঁ, বাসমতি। এই যে এটা হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, এই দেখুন পুরো ঝরঝরে চাল, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
আর এদিকে হচ্ছে আমাদের বিরিয়ানি আছে, বিরিয়ানিটা একটু দেখাই। এই হচ্ছে আমাদের বিরিয়ানি, এটা হচ্ছে তিন নম্বর হাঁড়ি, দুটো হাঁড়ি বেরিয়ে গেছে অলরেডি সকাল থেকে, দুটো হাঁড়ি বেরিয়ে গেছে, এটা তিন নম্বর হাঁড়ি।
একদম ওয়াও। মানে সকাল থেকে দুটো হাঁড়ি বেরিয়ে গেছে, এটা তিন নাম্বার।
এই যে যারা মিডিয়াম আলু চাইছে, আমাদের এই যে বড় বড় পিস একশো কুড়ি গ্রাম আমাদের মাংস পিস, এটা এটা চিকেন একশো কুড়ি গ্রাম আমাদের লেগ পিসও আছে।
আচ্ছা, এটা আচ্ছা, এটা কি? বাহ দারুণ। একটু নাচাও তো দেখি, নাচাও নাচাও।
হ্যাঁ, এই যে এই যে আমাদের সব বড় বড় পিস মাংস,
বাহ, এখন সোদপুরেও নাচছে চিকেন, তাই তো?
ঠিক আছে? এই যে এই হচ্ছে আমাদের একদম সলিড চিকেন।
হ্যাঁ, এখন সোদপুরে মুরগি নাচছে, সলিড চিকেন। দেখুন পিসটা দেখুন,
আর এবং এই যে চিকেন, এটা যে আজকের, এটা কি করে দর্শকরা বুঝবে, যেটা কোনো দোকানদার দেখায় না। যদি এই চিকেনটা কালকের হয়, এরকম প্লেটে যখন বাড়ি দেবে চিকেনটা খুলে পড়ে যাবে, এটা অনেকেরই জানা নেই।
আহ দারুণ দারুণ।
যদি আগের দিনের চিকেন হয় এরকম প্লেটে বাড়ি দেবে চিকেন ছেড়ে যাবে, আর যেদিনকার চিকেন হবে সেদিন চিকেন ছাড়বে না, এটাও বোঝার আছে একদম।
মানে কনফিডেন্টলি বলছো? আচ্ছা,
এইটা দেখা যায়। এই হচ্ছে আমাদের রাইস, একদম সবসময় ঝরঝরে, আমাদের রাইসের গায়ে রাইস লাগবে না,
ঝরে পড়ছে একদম। আচ্ছা, বিরিয়ানিটা কি স্টাইলে, কলকাতা না ব্যারাকপুর?
আমাদের নিজেদেরই একদম তৈরি আমাদের।
মানে নিজেদের স্টাইল।
হ্যাঁ, আমরা নিজেদের ভাবেই কাজ করছি, না কাউকে কপি করে কাজ না, না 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 না, ঠিক আছে।
আচ্ছা, কাউকে কপি নয়, যেমন আজকাল কপি চলছে, সেটা তুমি কপি করছো না। আচ্ছা আচ্ছা, মাটন আছে?
মাটন, এই মাটন দেখছি,
চিকেনটা কত দাম সেটা বলো।
চিকেনটা হচ্ছে আমাদের এখানে খেলে আশি টাকা, নিয়ে গেলে পঁচাশি টাকা, ঠিক আছে? এই যে লেগ পিস, এই যে লেগ পিস, যারা লেগ পিস চাইছে এই যে লেগ পিস একদম, ঠিক আছে।
চিকেন, আহ হ্যাঁ দারুণ, দেখুন পুরো দেড়শো গ্রামের পিস আছে দেখে মনে হচ্ছে।
তা এবারে আমাদের এখন এখানে চিকেন বিরিয়ানি খেলে আশি টাকা, নিয়ে গেলে পঁচাশি টাকা। আর যারা আনলিমিটেড খেতে চাইছে, আনলিমিটেড মাত্র নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা, যত খেতে পারে এখানে, যত খেতে পারে।
হুম, কি শুরু করেছো, কি করে দিচ্ছ বলো তো? কি পঞ্চাশ টাকায় আনলিমিটেড পোলাও দিচ্ছ, এখন বলছো রাইসটা মানে আনলিমিটেড দিচ্ছ, আর পঁচাশি টাকায় দিচ্ছ, তাই তো?
আমাদের সেলের উপরে চলে যাচ্ছে, আমাদের লাভটা কম। নাইনটি ফাইভ, হ্যাঁ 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 হ্যাঁ, পঁচাশি টাকায় এক পিস এমনি যারা নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
কি শুরু করেছো, পঞ্চাশ টাকায় আনলিমিটেড পোলাও, পঁচাশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
এইবারে আমি একটা কম্বো সাজিয়ে দেখাচ্ছি, আজকে একটা কম্বো সাজিয়ে দেখাই, যেটা দেখলে প্রত্যেকেরই ভালো লাগবে। এই কম্বোটা আমি নিজে থেকেই তৈরি করেছি, আমি দেখাচ্ছি কম্বোটা সাজিয়ে, পুরো সুন্দর কম্বোটাকে সাজিয়ে আজকে দেখাই একটা কম্বো।
আচ্ছা আচ্ছা, তোমাদের দোকানটা কতদিন হলো?
আমাদের দোকানটা আজকে হয়ে গেল প্রায় আড়াই তিন মাস হয়ে গেল বয়স।
আচ্ছা,
এবং এই যে আমাদের দোকানটা হলো সোদপুর এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝখানে, ঠিক আছে।
টাইমিংটা বলো।
টাইমিংটা হচ্ছে আমাদের ঠিক দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা, রাত্রে মোটামুটি দশটা সাড়ে দশটা অব্দি খোলা থাকে, পার ডে খোলা, বন্ধ নেই।
পার ডে খোলা, বন্ধ নেই?
আর ঠিক বাদিকে আমাদের ভাই বোন ঘুগনির একটা দোকান আছে আমাদেরই।
আচ্ছা হ্যাঁ আমি জানি।
আর ঠিক আমাদের এই ডান পাশে টোটো স্ট্যান্ডের সাইডে আমাদের আরেকটা নতুন দোকান নেওয়া হয়ে গেছে, ওটা আমরা এই পুজো থেকেই চালু করে দেবো। এখন আমাদের এই দোকানটা চলছে। আমি একটা কম্বো সাজিয়ে আজকে দেখ,
তা পার ডে কয় প্লেট বিরিয়ানি যাচ্ছে তোমার?
এখন অব্দি তিন হাঁড়ি বেরিয়ে যাচ্ছে পার ডে এখন অব্দি।
আচ্ছা, এটা কত কিলো হাঁড়ি আছে?
এটা মোটামুটি তাও তো এক দেড় দুশো প্লেট মনে হয় ধরবে, আইডিয়ায় বলা যাচ্ছে যা, ঠিক আছে, দেড় দুশো প্লেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বাবু, মাটনের পিস দেখো তো।
দেখ মাটন শেষ হয়ে গেছে, ওইটা তোল দেখি, তোল দেখি, এটা তোল, তুলে দেখা,
মটন এইটা কি? এই তো মাটন আছে একটা। হ্যাঁ তোল, এই দেখ এটা মাটন,
প্লেটে বাড়ি দাও, প্লেটে বাড়ি দাও, ঘুরিয়ে মারো। হ্যাঁ এইটা চিকেন, ওইটা তোল, ওইটা, হ্যাঁ হ্যাঁ
এইটা চিকেন, এইটা মটন। মটনটা তোল, ব্যাস। আরে বাবা, দেখুন দেখুন, নামটা কি বলে দে? বিশ্বজিৎ। কোন ক্লাস? হ্যাঁ সিক্সে।
বল।
তাই স্কুলে না যে এখানে হঠাৎ?
এটা আমার পিসামশাইয়ের দোকান।
এটা তোমার পিসামশাইয়ের দোকান।
পিসামশাই বাড়ি
আচ্ছা, তা পিসামশাইয়ের দোকানে কোন আইটেমটা খেতে ভালো লাগে?
সব জিনিস
সব জিনিস। তা তুমিও দোকান চালাচ্ছ, তা স্কুল যাওনি আজকে?
স্কুল থেকে এসে
ও, পড়াশোনা প্লাস দোকান দুটোই চলছে একসাথে। আর বয়স কত?
চোদ্দ
চোদ্দ বছর, মাত্র চোদ্দ বছর বয়স। দেখুন।
আমাদের
আচ্ছা, এখানকার রান্নাগুলো কে করছে?
কি সমস্যাই করছে ও।
ও
রাইস আমার পিসি করে, বিরিয়ানিটা পিসন করে।
আচ্ছা,
আমি একটা সুন্দর কম্বো আজকে দেখাচ্ছি সাজিয়ে, হ্যাঁ একটা দেখাচ্ছি সুন্দর করে,
মানে এটা কম্বো যাচ্ছে। আচ্ছা, পোলাও যাচ্ছে, তার সাথে যাচ্ছে ফ্রাইড রাইস আর বিরিয়ানির
হ্যাঁ ঠিক আছে, আমি ছোটর মধ্যে এটা সাজিয়ে দেখাচ্ছি। এবারে দেখাচ্ছি আমাদের এই যে চিকেনটা, এই যে আমাদের চিকেন কষা, আমাদের কিন্তু এটা কোনো কালার দেওয়া নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আলু আর চিকেন যাচ্ছে। আচ্ছা, ও
অনেকে ভাবে মনে হয় কালার, কালার নয়, না একদম গ্যারান্টি, যেভাবে খুশি টেস্ট পরীক্ষা করে নিতে পারে।
সত্যি কালার ইউজ করছো না? গ্যারান্টি দিয়ে বলতে পারবে? আচ্ছা, যদি প্রমাণ হয় তাহলে কি দেবে?
প্রমাণ করতে পারলে তো একদম পুরস্কার আছে, যদি এটা কোনো পেট ভরে খাওয়াবো বিরিয়ানি, পেট ভর্তি করে, পেট ভর্তি করে যতক্ষণ খেতে পারে, যদি কোনো কালার প্রমাণ করতে পারে।
কি পুরস্কার আছে সেটা বলো দর্শকদের। ও হো, পেট ভর্তি করে যতক্ষণ খুশি তত। বাহ, আচ্ছা,
কাশ্মীরি গুঁড়ো লঙ্কা
বাহ, দারুণ তো কালারটা এনেছো গো।
সুন্দর একদম, যে কোনো মুদি দোকানেই পাওয়া যায় কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
ও
খোঁজ করলে বাড়ি থেকেও রান্না করলেও সে কাশ্মীরি লঙ্কা বললেই দিয়ে দেবে।
অবশ্য আমি নিজেও ইউজ করি।
হ্যাঁ
চিলি,
আচ্ছা, এবারে আমি দেখাচ্ছি চিলি।
এই যে আমাদের চিলি,
চিলিটা দাও, এখানে একটা চিলি দাও।
এটা হলো চিলি চিকেন।
হ্যাঁ
এই যে আমাদের চিলি
আচ্ছা, এটা শেষের পথে নাকি না আরো আছে?
হ্যাঁ, শেষের পথে আসবে আবার এক্ষুনি।
আবার বানাতে গেছে।
আচ্ছা, পিসটা একটু তুলে দেখা।
এই যে একটা ছোট একটা পিস তুলে দেখো,
আচ্ছা, কত গ্রামের ওজন আছে?
এটা মোটামুটি তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম, ঠিক আছে, একটু উনিশ বিশ হয়, তিরিশ চল্লিশ গ্রাম করে ওজন থাকে।
আচ্ছা, এটা পার পিস কত রেখেছো দাম যদি আলাদা নেয়?
এটা এমনি আলাদা যদি নিতে চায় কুড়ি টাকা পিস রেখেছি, আর তিনটে দিয়ে পঞ্চাশ টাকা খেলে, ঠিক আছে, আর দুটো দিয়ে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা পার্সেলও করে দিচ্ছি।
আর চিকেন এক পিস?
চিকেনও একই, দুটোই একই দাম রেখেছি, ফ্রাইড রাইস চিকেন একই।
এই যে এক পিস দিয়ে তিরিশ টাকা।
আচ্ছা, এটা ওজনটা একটু বলো তো চিকেনের।
এটা মোটামুটি ওই তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম এরকম ওজন আছে।
আরে এক পিসেরটা বলছি তিরিশ।
এই যে তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম
বাহ, দারুন দারুন দারুন।
এরকম আমাদের সব সাইজ।
ও যা
এবারে হাতে কাটা হয় তো একটু উনিশ বিশ হতে পারে কোনোটা।
যা গন্ধ বেরিয়েছে না, সত্যি কথা।
এই যে সুন্দর একটা কম্বো আমি সাজালাম, এই যে সুন্দর একটা কম্বো সাজালাম, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা টোটাল
ও দারুণ। হুম, এই কম্বোটা টোটালি পঞ্চাশ টাকা। তার মধ্যে রয়েছে পোলাও, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এক পিস চিকেন কষা, বিরিয়ানির আলু যাচ্ছে, আর বিরিয়ানির এক পিস চিকেন যাচ্ছে।
সব। হ্যাঁ টোটাল এই কম্বোটা টোটাল, হ্যাঁ টোটাল পঞ্চাশ টাকা
টোটাল পঞ্চাশ টাকা। কি করে দিচ্ছ?
সেলের উপরে। আমাদের শুধু বললেই হবে। কালকে যেমন আমি দিয়েছিলাম, একজন কাস্টমার আসলো,
আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে কোথায় পাওয়া যাবে। আমার দাবি এটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাওয়া যাবে না, একমাত্র আমাদের সোদপুর কাঁপাচ্ছে দাদা। একদমই বলতেই হবে, সোদপুর কাঁপাচ্ছে এখন ভাই বোন স্পেশাল বিরিয়ানি।
হ্যাঁ আমাদের শুধু সেলের উপরে পুষিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমাদের শুধু সেলের, আমাদের মানে সন্ধ্যের থেকে ছটা থেকে পুরো ভিড় পড়ে যায়, ছটার থেকে আমরা মানে কথা বলতে পারি না কাস্টমারের সাথে, আমাদের এত চাপ কাস্টমারের।
মানে পঞ্চাশ টাকায় পেট ভরে খাও।
এই টোটাল এই হ্যাঁ একদম আনলিমিটেড।
দারুণ।
এখানে আমি অনেককে দিয়েছি, একটু আগেও খেয়ে গেছে, আমি বললাম ভাই রাইস গ্রেভি তুমি যত খেতে পারো পঞ্চাশ টাকা এখানে বসে খাও। এবার এক্সট্রা মাংস লাগলে সেটা আলাদা ব্যাপার, আর তা না হলে দু পিস দিয়ে যদি খাও তাহলে তুমি চল্লিশ টাকা দেবে, এক পিস মাংস দিয়ে খেলে তিরিশ টাকা দেবে। আমরা এরকম কম্বো বললে কম্বো সাজিয়ে দেবো।
এই যে এত ইউটিউবাররা আসছে, তোমাদের মানে ব্যবসার কোনো প্রবলেম হচ্ছে না তো?
না না না, কোনো প্রবলেম হচ্ছে না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবং অনেক ইউটিউবাররাই আসছে, ওনারা দেখছেন, ঠিক আছে।
তুমি কি তার কিছু বলতে চাও দর্শকদের?
দর্শকদের আমি বলবো একবার অন্ততকে এসে যাতে খেয়ে দেখে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান হয়েছে, তো বিভিন্ন জায়গায় খাচ্ছেন দর্শকরা। তাই আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আগে আমাদের ভাই বোন বিরিয়ানি সোদপুরে এসে একবার অন্ততকে মুখে দিয়ে দেখুক খাবারের কোয়ালিটি কি, রান্নার কোয়ালিটি কি আছে। কারণ দূর থেকে তো শুনলে হবে না, কারণ অনেক জায়গায় অনেকে খেয়েছে, একবার খেয়ে পরীক্ষা করে দেখতে পারে যে রান্নাটা কেমন।
অবশ্যই। হ্যাঁ,
যারা একবার খাচ্ছে তারা আবার আসছে। এইটুকু ওটাকে পুরো সাজিয়ে দিলাম, এবার যে যেমন বলবে ঠিক সেইভাবে দিয়ে দেবো।
কম্বোটা কত? পঞ্চাশ টাকা বলেছে। হুম, রেডি। তো ভাই বোন স্পেশাল বিরিয়ানিতে কম্বো কিন্তু আমাদের হাতে চলে এসছে, যেটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, কেন এই কম্বোটার দাম মাত্র মাত্র পঞ্চাশ টাকায়। ভাবতে পারছেন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানে এই কম্বোটা মানে পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। মানে আমার মাথা কাজ করছে না, ভাবতে পারছি না কি করে পঞ্চাশ টাকায় এই কম্বোটা দিচ্ছে। কি কি আছে একটু দেখে নিন। এখানে আছে পোলাও, এই দেখুন ঝরঝরে পোলাও, যেটা দাদা দেখিয়েছে একদম ঝরঝরে ঝরে পড়ছে। আর এখানে আছে ফ্রাইড রাইস, দেখুন এতটা কোয়ান্টিটি ফ্রাইড রাইস রয়েছে। এখানে রয়েছে এক পিস চিলি চিকেন, এটা জেনারেলি তিরিশ থেকে চল্লিশ গ্রাম হবে পিসটার ওজন। আর এখানে আছে একটা বিরিয়ানির আলু, এই যে দেখুন আলুটা একটু প্লেটটা একদম ছোট হয়ে গেছে, এটা একটু প্রবলেম হচ্ছে। আর এখানে আছে কিন্তু বিরিয়ানির চিকেন, এক পিস চিকেন রয়েছে বিরিয়ানির। আর এখানে রয়েছে চিকেন কষা, দেখুন কালারটা জাস্ট দেখুন, বলবো না কালারটা সম্বন্ধে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন কি কালার। দেখুন পড়ে গেল। এই টোটাল যে কম্বোটা দেখছেন, এই টোটাল কম্বোটার দাম মাত্র ফিফটি রুপিস, মানে পঞ্চাশ টাকায় ওয়েস্ট বেঙ্গলে এরকম কম্বো কোথাও পাওয়া যায় কিনা সন্দেহ। আমি তো দাবি করব কোথাও পাওয়া যায় না। যা পঞ্চাশ টাকায় এত কিছু আইটেম দিয়ে কোথাও কম্বো পাবেন না আপনারা। এর আগেও আপনাদের অনেক কম্বোর ভিডিও আমি দেখেছি, তিরিশ টাকায় ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বোর ভিডিও দেখেছি, কিন্তু এটা পঞ্চাশ টাকায় এতগুলো আইটেম দিয়ে কিন্তু পাওয়া যাচ্ছে। তো এটা ট্রাই করব, করে বলবো কেমন খেতে। আগে পোলাওটা একটু দেখবো, বাসন্তী পোলাও, কালারটা দেখুন বেশ সুন্দর। অন্য দোকানের থেকে জেনারেলি একটু কালারটা আলাদা, একটু ডিপ লাগছে পোলাও কালারটা। তো ট্রাই করে দেখি। হুম, হালকা মিষ্টি পোলাওটা, ভালো খেতে। একটু মিষ্টিটা যদি একটু হয় আমার মনে হয় বেটার লাগবে পোলাওটা খেতে। জেনারেলি পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টির ভাবটা একটু কম লাগছে, একটু যদি মিষ্টিটা দেওয়া হয় দারুণ লাগবে খেতে, ভালো। অ্যাকচুয়ালি ঘেটে গেছে তো বুঝতে পারছি না, তা গ্রেভি দিয়ে একটু খাই, চিকেন কষার গ্রেভিটা। হুম, চিকেন কষাটা অসাধারণ। এই হলো চিকেনের পিস, একটু ট্রাই করব। হুম, ফ্রেশ চিকেন, দারুণ খেতে। আর এখানে আছে চিলি চিকেন, এবার চিলি চিকেনটা ট্রাই করব। একটু হাত দিয়ে করি, বাঙালি মানুষ আবার কি চামচে খাবো। এই যে এই হলো চিলি চিকেন পিসটা দেখুন, এই যে ভাঙলাম বেরিয়ে আসলো, যথেষ্ট সফট। একটু ট্রাই করে দেখি। হুম, কোটিংটা খুব পাতলা, জেনারেলি যেরকম টক ঝাল মিষ্টি হয় চিলি চিকেন খেতে সেরকমই লাগছে, ভালো লাগছে। চিকেনটা জুসি আছে, ফ্রেশ আছে। তো একটু রাইস ট্রাই করবো। এই যে রাইস, রাইসটা কিন্তু প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে, কিশমিশ রয়েছে, কাজু রয়েছে। রাইসটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগছে। মানে পোলাওটা যদি এই মিষ্টিটা হতো আরো বেটার হতো, কিন্তু রাইসটা এখানে ফ্রাইড রাইসটা বেশি মিষ্টি লাগছে, কিন্তু ভালো খেতে। একটু বিরিয়ানির বিষয়টা ট্রাই করবো, চিকেনটা হুম খুব সফট জুসি, দারুণ লাগছে। আর আলুটাও একটু ট্রাই করে, সবই যখন খাচ্ছি সবই রিভিউ তো দেবো না, নাহলে আপনারা কি করে জানবেন, ভাববেন মিথ্যা কথা বলছি, মিথ্যে রিভিউ দিচ্ছি। আবার তো কমেন্ট বক্সে এসে গালাগালি দেবেন যদি ভুল কথা বলি। আবার সঠিক কথা বললেও গালাগালি দিচ্ছেন, ভুল কথা বললে তো দেবেনই। যাই হোক, আমাদের কাজ আমরা করব, কারো গালাগালিকে পাত্তা দিই না, দেবো না, আমাদের কাজ আমাদের করতে হবে। তো চলুন, হুম বেটার, ভালো লাগলো। অবশ্যই এটাই বলবো, আমাদের ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, আশা করি অসুবিধা হবে না। আর বলেই দিয়েছি সোদপুর এক নম্বর প্ল্যাটফর্মে দোকানটা, ভাই বোন স্পেশাল, সবাই চেনে স্পেশাল বিরিয়ানি। একবার ট্রাই করে যান, আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করি পঞ্চাশ টাকা এর থেকে বেটার কোথাও পাবেন না। এটা কমপ্লিট করি। আর আপনাদের কাজ কি, আরে ভাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন তো, এত কম দামে ভালো ভালো ভিডিও কে দেবে, একমাত্র বঙ্গালসই দেবে। তো চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।